কালিমাতে সাক্ষ্য দেওয়া হয়। আল্লাহর নবী নিজেও এই কালিমা পড়ছেন, সাক্ষ্য দিয়েছেন, আমরাও পড়বো, সাক্ষ্য দিব। আশহাদু কি? আমি সাক্ষ্য দিতেছি, আন লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথার যে আল্লাহ ছাড়া আমার ইবাদত পাওয়ার যোগ্য আর কাউকে মানি না, আমার ইবাদতের মালিককে একমাত্র আল্লাহ। কি বলতে হবে? খালি আল্লাহ বললে হবে না, কি বলতে হবে? একমাত্র আল্লাহ। আরও সাক্ষী দিতেছি, ওয়াশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের বান্দা এবং তার প্রেরিত রাসূল, সর্বশেষ নবী ও রাসূল, সর্বশ্রেষ্ঠ নবী ও রাসূল। এই দুইটা স্বাক্ষর সমন্বয় সমষ্টি হলো ঈমান। এই জন্য এটাই বলে কালিমায়ে শাহাদাত। মুহাদ্দিসদের ভাষা শাহাদাতাইন, দুইটা সাক্ষ্য একত্রে। আল্লাহকে বিশ্বাস করে রসুল মানে না, তারও ঈমান নাই। রসুলকে মানে আল্লাহকে বিশ্বাস করে না, তারও কি নাই? দুইটার সমষ্টি একত্র হলে ঈমান হয়। কোরআনে পাকে শাহাদাতের কথা আছে অনেক জায়গায়, ফাশহাদু বিযালিক ফাশহাদু ফাকুলু শাহাদু বিআন্না মুসলিমুন ইযা জাআকাল মুনাফিকুন ক্বালু নাশহাদু ইন্নাকা লারাসূল। কোরআনে পাকে বিভিন্ন ভঙ্গিতে বিভিন্ন অবস্থা বর্ণনা করছে। মূল কথা হলো শাহাদত চাই, সাক্ষ্য চাই। মনে মনে বললে সাক্ষ্য হয় না প্রকাশ্যে বললে সাক্ষ্য হয়? কি বলেন? ম্যাজিস্ট্রেটের সামনে কেউ সাক্ষী আছে, সাক্ষ্য দিতে যায়, সে দ্বারা চুপচাপ থাকে, জিজ্ঞাসা করলে চুপ থাকে, সাক্ষ্য হবে? কি করতে হবে? প্রকাশ্যে বলতে হবে। চুপচাপ থাকলে সাক্ষ্য গ্রহণযোগ্য না, হবে না। এখন একজন মনে মনে খালি এরকম করে আসেন আল্লাহ, কিন্তু মুখ দিয়ে কখনো জোরে প্রকাশ্যে বলে না, এর সাক্ষ্য গ্রহণযোগ্য না। সাক্ষ্য হইতে হবে কীরকম? প্রকাশ্যে, যাতে অন্যরা শুনে জানে, হ্যাঁ এই লোকটা তো কালিমা পড়ছে, এই লোকটা মুসলমান। এই জন্য সে প্রকাশ্যে মাঝে মধ্যে মাঝে মধ্যে বলবে এই কালিমাটা, একা চলতেছে মাঝে মধ্যে বলবে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মনে করেন চলতে চলতে হঠাৎ হার্ট অ্যাটাক হয়েছে, টয়লে পড়ে মারা যেতেছে, হইতে পারে না এরকম? এরকম ঘটনা ঘটে আমাদের সামনে। মাঝে মধ্যে যদি বলি আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, লোকজন শুনলো এই লোকটা সাক্ষী দিতে দিতে কেবল গেল, এই লোকটা মুসলমান, তার সঙ্গে মুসলমানের আচরণটাই করা হবে। শুধু তাই না, আল্লাহ তাআলাও তার এই সাক্ষ্য গ্রহণ করে তার ইমানওয়ালা ইমান দিয়ে কবুল করবেন, নাজাতের ফয়সালা করবেন।
আমলনামায় কালিমা শাহাদত থাকা অনেক বড় জাখিরা, অনেক বড় পুঁজি। হাদিসে পাকের মধ্যে আসছে, এক বেচারা কিয়ামতের ময়দানে অনেক গুনাহ, অনেক গুনার সমাবেশ তার কাছে আমলনামার মধ্যে। এমনকি বলা হয়েছে নিরানব্বইটা বড় বড় খাতা ভরা, খালি দফতর ভরা, খালি গুনাহ, খালি গুনাহ, খালি গুনাহ, লিপিবদ্ধ আছে, নেকি নাই। এই লোকটা যখন নাকি মিজানের পাল্লায় এইগুলি দেওয়া হবে, তো গুনাহের পাল্লা ভারী, নেকির পাল্লা খালি। এই লোকটা তো ওই মুহূর্তে বড় বিপদের মধ্যে, তার আশা কোনো পানি থাকবে না, জানতেছে আমার তো কোনো আর সম্ভাবনা নেই বাঁচার, নিশ্চিত জাহান্নাম। এমন একটা বিপদগ্রস্ত মুহূর্তে আল্লাহ তাআলা তাকে দয়ার বাণী শোনাবেন যে বান্দা, আমি তোর জন্য একটা উপায় রাখছি, একটা উপায় রাখছি তোর জন্য, আমি জুলুম করবো তোর প্রতি, তোর একটা আমল আমার কাছে আছে। ওই আমলটা কি? ছোট্ট একটা কাগজ দেওয়া হবে মিজানের পাল্লায়, নেকির পাল্লার অংশে। কাগজে লেখা থাকবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কাগজে এইটা লেখা থাকবে। এই কাগজটা দেওয়া মাত্রই নেকির পাল্লা ওজনদার হয়ে নিচে নামবে, আর এত নিরানব্বইটা খাতাওয়ালাটা উপর দিকে উঠবে। তাহলে কালিমার ওজন বাস্তবে অনেক বেশি। যদিও এই কালিমাটার গুরুত্ব আমাদের কাছে তেমন কিছু মনে হয় না, কিন্তু বিপদ মুহূর্তে মনে হবে গুরুত্বটা কীরকম। সময় যখন আসবে তখন আল্লাহ তাআলা ওই বান্দাকে মাফ করে দেবেন যে বান্দা, আমি জুলুম করি নাই, তোর একটা আমল ছিল, তোর কাছে কিছু মনে হয় নাই, আমি এটাকে হেফাজত করছি, এখন তোর আমল নয় দিলাম। বান্দার নিজেরও খবর ছিল না যে এটা আমার কাছে রয়েছে, আমার একটা আমল আছে। আল্লাহ তাআলা কেমন মুহাফিজ, বান্দার ছোট ছোট কাজগুলিকে পর্যন্ত আল্লাহ সংরক্ষণ করেন, ওইটাও জায়গা মতো পৌঁছান, সময় মতো হাজির করেন। এই লোকটা নাজাত পাওয়া যাবে। আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর মেহরবানি আমরা মুমিন, ইমান আছে, ইসলামও কিছু পালন করি, সবটুক না পারলেও কালিমা শাহাদতটা যদি আমি মজবুতের সাথে পড়ি, দিল থেকে সাক্ষ্য দেই, মাঝে মধ্যে বলি, তাহলে কি আমার আমল নামায় বড় একটা পুঁজি হইতে পারে না? দেখেন না, উজুর পরে উপর দিকে হাত দিয়ে ইশারা কইরা উপর দিকে তাকায় কালিমা শাহাদত পড়ার কথা লেখা থাকে না বিভিন্ন মসজিদ সাইনবোর্ডের মধ্যে, কেতাবে আছে তো এটা। কেন বলে সাক্ষ্যটা দিলে আল্লাহ তাআলা তার এই ঈমানকে কবুল করেন, তার জন্য জান্নাতের এই দরজাগুলি খোলা হবে। কেন খোলা হবে? ঈমান না থাকলে দরজা তার জন্য জান্নাত খোলা হবে? তার মানে সে ঈমানের উপরে আছে, ঈমান নিয়ে যাওয়াও হবে।
নাহলে জান্নাতের ফয়সালা হইতো না। ওর সুসংবাদ দেওয়া আছে কি, তুফতাহু লাহু আবওয়াবুল জান্নাতিস সামানিয়া, তার জন্য জান্নাতের আটটি দরজাই খোলা হবে। এখন দরজা খোলা হবে কার জন্য? কাফেরের জন্য, মুশরিকের জন্য, কার জন্য বলেন? মুমিনের জন্য। কার জন্য? মুমিনের জন্য, ঈমান যার তার জন্য। তাহলে বোঝা গেল এই লোকটা যে উজুর করে কালেমা শাহাদাত পড়বে এই তরিকা, তাহলে আল্লাহ পাক তাকে ঈমানের উপর রাখবেন এবং ঈমান অবস্থায় দুনিয়ার থেকে গ্রহণ করবেন। তাহলে জান্নাতে যাবো কেমনে? যে কালিমা শাহাদাতটা পড়বে উজুর পরে ওই তরিকায়, বোঝা গেল এর দ্বারা সুসংবাদ কি হইল, এই লোকটাকে আল্লাহ তাআলা ঈমানের উপর রাখবেন, ঈমানের সাথে দুনিয়া থেকে বিদায় করবেন। এই জন্যই তো জান্নাতের দরজা খোলা হবে। তাহলে ঈমানের সাথে মৃত্যুর গ্যারান্টিও আছে বোঝা যায়, সুসংবাদটা আছে বোঝা যায় এই আমলের দ্বারা। সেখানে কি কথা আছে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, বলেন। এখনই বলতে সাহস না করলে, অপরকে মুসলমানের সাক্ষী বানাইতে না পারলে তো কেমন চলবো? আবার আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এতে আরেক ভাই সাক্ষী হইল, আমলনামা সাক্ষী হইল, মাখলুকাত সাক্ষী হইল, জিন্নাত সাক্ষী হইল, ফেরেশতারা সাক্ষী হইল। এত এত মাখলুকের সাক্ষী থাকলে আল্লাহ তাআলা ওই বান্দাকে বঞ্চিত করবেন না। সাক্ষী কাকে বলে? একদম জোরে বলার কথা বললাম। দ্বিতীয় হলো এটা, যেটা অন্তর থেকে বলা হয়, অন্তরের গভীর থেকে, তার নাম সাক্ষী। কীরকম? মুখে মুখে বলে আর অন্তর থেকে বলে, দুই কথার মধ্যে কিছু বেশকম হয় কিনা, উচ্চারণও বেশকম হয়, ভাবটাও বদলায়, যে শ্রোতা তার কানেও বেশকম লাগে। দিল থেকে বললে কথাটা একটু ওজনদার হয়, আরেক দিলে গিয়ে লাগে। আমি যে গাড়ি নিয়ে আসছে, ড্রাইভার সে বলতেছিল অমুকখানে হুজুর কথা হইতেছিল, অমুকেই কথা হইতেছে বলতেছিল, আমার কাছে মনে হলো লোকটা দিল থেকে বলছে, তার নিজের ভাষা, এমনি দুষ্টামি করে বলে নাই, দিল থেকে বলছে। তার মানে দিল থেকে বললে অন্য মুমিনদের দিল যারা আছে তারাও এটা বুঝতে পারে, সাক্ষ্য দিতে পারে যে না আসল দিল থেকে বলছে। আর দিল থেকে বলাই হলো শাহাদত, শুধু মুখে মুখের নাম বলা শাহাদত না। এই জন্য মুনাফিকরা মুখ দিয়ে বলতো আশহাদু আল্লাহ ইলাহা, তার নাম মুমিন হয় নাই, কি হয়েছে? মুনাফিক হয়েছে।
ওরাও মুখ দিয়ে বলতো, কিন্তু মুখ দিয়ে বলতো, দিল থেকে বলতো না। তাই তার নাম কি হয়েছে? মুনাফেক, কাফের হয়েছে। আর দিল থেকে বলছে সাহাবা একরাম, তার নাম হয়েছে মুমিন। তাহলে এই কথাটা বলতে হবে, দিল থেকে বলতে হবে। আর দিল থেকে বললে ভাব গাম্ভীর্যতা আসবে, আসর পয়দা হবে। আমি আপনি কালিমা পড়ি, শাহাদত পড়ি, কিন্তু এর দ্বারা অন্য কারো প্রভাব হয় না। আর দিল থেকে যারা বলে তার কথা প্রভাব হয়। আবদুল্লাহ ইবনে আবি মাহজুরা রাদিয়াল্লাহু আনহু কম বয়সের সাহাবীদের একজন, চোদ্দ পনেরো বছর বয়স। ছোট বাচ্চারাও ছিল, খেলতেছে, উনিও খেলতেছে সাথে, কাছাকাছি বয়সের বাচ্চারা। এর মধ্যে একটু বড় উনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদের নিয়ে এক যুদ্ধ থেকে ফিরতেছিলেন। ওই জায়গাতে অবস্থান করে তাবুকেরা বিশ্রাম দিলেন। নামাজের সময় হলে একজন সাহাবী আজান দিলেন। আর ছেলেদের, ছোট বাচ্চাদের অভ্যাস হলো কিছু শুনলে সাথে সাথে কয়, নকল করে। তো উনি ওই ছেলেদের মতন আল্লাহ আকবার আল্লাহ কওয়া শুরু করলো। অথচ উনি মুশরিকের বাচ্চা, বাপ মা মুশরিক, উনি মুশরিক। যেই আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলছে, হ্যাঁ জোরে কয় না, আস্তে আস্তে কয় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, জোরে কয় না। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ জোরে কয় না, আস্তে আস্তে কয়। কারণ ও তো অর্থ বুঝে। আমি সাক্ষী দিতেছি মুহাম্মদ আল্লাহর নবী রসুল, আল্লাহ ছাড়া মাবুদ নাই। তাহলে আমার আশেপাশের লোকজন শুনলে তো আমার ধরবো মারবো, আমি তো মুশরিকের সন্তান। এই জন্য গোপন করার জন্য এইটুকু আস্তে আস্তে কইতেছে, বাকিটুকু আল্লাহ আকবার জোরে কয়। কে সবাই মানে মুশরিকরাও আল্লাহ আকবার বলে, বড় আল্লাহ বলে, ছোট খোদা বলে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়াল করছেন, ডাকছেন, এদিকে আসো, বলো দেখি কি বলতেছিলা। তো এই কথাগুলি বলছে কালিবারে আজানের শব্দগুলি। এখন এই ছেলেটা আশহাদু আল্লাহ ইলাহা আসতে বলতেছে, ওই লজ্জায় যে মুশরিকরা শুনে ফেলবো, আমার ধরবো। জোরে বলো, বলেন কি, আবার বলো, জোরে বলো। সে এবার জোরে বলছে, আবার বলছে জোরে। দুটো কালিমার মধ্যে এই কথা। আজান শেষ হয়েছে, বলে হুজুর আমি আর যাবো না, আমি ঈমান গ্রহণ করছি, আমি এখন আপনার অধীনে গোলাম হয়ে গেছি। সে কিন্তু এমনি খেলা চলে বলতেছিল, তাকে জিজ্ঞাসা করেন তাও বলতেছিল, কিন্তু বলতেছিল আস্তে আস্তে। হুজুর বলেছেন জুড়ে জুড়ে বলার সঙ্গে সঙ্গেই এই তার দিলের ভিতরে এমন আসর পয়দা হয়েছে, এমন নূর পয়দা হয়েছে, ইমান পুরোটাই ভরে গেছে। তো বোঝা গেল আস্তে পড়ার মধ্যে ইমানের আসর থাকে না।
দিল নূর দ্বারা পূর্ণ হয় না, দিলে সাক্ষ্য হয় না। জোরে পড়ার মধ্যে ইমানের নূর পয়দা হয়, দিলে সাক্ষ্য হয়। মুশরিকের সন্তান জোরে পড়ছে, আল্লাহ নিয়ে পড়াইছেন, বাস দিলে ঢুকছে তো ঢুকছে, আর বেরোয় না। অনেক সময় কারে আমার পড়ি আস্তে আস্তে মনে মনে, বক্তারা বললে তখন আস্তে বলি, এমনি বলি আস্তে আস্তে, লজ্জা করি, কেমন কেমন জানি মনে করি। ইমানের ক্ষেত্রে কোনো লজ্জা নাই, লজ্জা হলো গুনাহের ক্ষেত্রে, যে পাপটা কেমনে করতেছি। আর ইমানের ক্ষেত্রে কোনো লজ্জা নাই, লজ্জা ভাঙ্গাই ইমান। আবু যর গিফার রাদিয়াল্লাহু আনহু কী করছেন? আস্তে আস্তে কইছিলেন, একদম মক্কায় গিয়া বাইতুল্লাহর সামনে গিয়ে জোরে চিৎকার দিয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। মুশরিকে দৌড়ে এসে মারালে, কি কইলি তুই? আস্তে কয়নি, আস্তে গেলে তো ওরা কিছুই কইতো না, ওরা জানতোই না কি কইছে। এই জন্য এই কালিমাটা জোরে বলতে হয়, দিল থেকে বলতে হয়। দিল থেকে বললে দিলে গিয়ে লাগে। আমি দিল থেকে বললাম কিনা আরেক ভাই বুঝতে পারবে, কেন? তার দিল আছে। দিলে ভালো করে বললে দিলের অবস্থা কি হয় সেও জানে, তার অনুভূতি তো লাগে। আমি যেরকম বলি চিন্তা করি আমার বলার দ্বারা কি ওরকম লাগে কিনা, অনুভূতি পয়দা হয় কিনা, আগে মুমিন বুঝে কিনা, এই মুসলমান পাক্কা বুঝে কিনা, এটা আমাকে বুঝতে হবে। এই জন্য এই কালিমার প্রতি মেহনতটা খুব বেশি থাকা যায়। শুদ্ধ করে পড়ি, উচ্চারণ করি, আলেমের কাছে, ইমাম সাহেবের কাছে, হুজুরের কাছে যাই এবং জোরে জোরে বলি, মাঝে মধ্যে ইচ্ছা করে জোরে জোরে বলি। দুর্বল ইমান বল এই যুগে জোরে বললে ইমান মজবুত হবে। ফিতনার এই যুগে ইমান জোরে জোরে বলতে থাকলে ইমান দিলের ভিতরে ঘর করবে। আর যদি আমি আস্তে আস্তে বলি, চুপচাপ বলি, তাহলে ইমান মজবুত থাকবে না, দিলে ঘর করবে না। এখন থেকে আমল হবে, মাঝে মধ্যে জোরে জোরে বলবো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এটা আমার বাচ্চাও শুনে বলে, নাতিজাও শুনে বলে, অবশেষে বলবে দাদা আসলো মাঝে মধ্যে এই কথাটা কইছে, ও বলতে থাকবে, ওর দ্বারাও সাক্ষ্য হবে। তাই আমার নিজের এই আমলটাও ইমানের দাওয়াত, আমার নিজের আমলটাও কি ইমানের দাওয়াত। আশপাশের লোক যারা দুর্বল তারা বুঝবে না এটা পড়ন লাগে কালিমা, তারাও সাক্ষী থাকবে, তাদের দিলেও ঢুকবে। ভাই আমাদের অভ্যাস হয়ে গেছে সব খালি দিন ও ইসলামের কথা মনে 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 চুপচাপ চুপচাপ, গুনার কথা খালি জুড়ে। অথচ গুনাহকেই প্রকাশ করা অপরাধ, নেকিটাকে প্রকাশ করেই নেকি। আমরা উল্টা করি, গুনাহটাকে প্রকাশ করি, নেকির যারা আস্তে আস্তে কই। বাস্তব এরকম কিনা এখন সমাজে কি চলছে, নেকি যারা আস্তে আস্তে কই, গুনাহটারে প্রকাশ্যে বলি। এই পরিবর্তন ইসলাহ করে ফেল না, নেকিটাই জুড়ে বলবো, গুনাহটা খালি গোপন করব।
আমরা একে অপরের গুনাহ থাক, ভুল ত্রুটি দোষ থাকলে তো প্রকাশ করতেই আছি, কিন্তু তার নেকিগুলি প্রকাশ করি না, যে আমাদের সবাই পরিণত হয়। শয়তান ধোঁকা দিয়ে এভাবে করাচ্ছে। আল্লাহ আমাদের সেই বুঝ দিয়ে দেন। একজন দিল থেকে বলতেছে আল্লাহ, তার এই কথাটা যে আসর তার দিলে বসতেছে, আরেকবার দিলে বসতেছে, একজন আল্লাহ, দুটিকে সমান। এক বুজুর্গ বসা আছেন নদীর পাড়ে, ওই নদীর উপর দিয়ে একটা বাঁশের পুল যাই, এক লোক যাইতেছিল মুসাফির, যা সে পা ফসকায় গেছে, পড়ে যাচ্ছিল নিচে। ওখানে দেখলেন যে লোকটা পড়ে যাইতেছে, এরই মধ্যেই চিৎকার দিয়ে ওই লোকটাই বুজুর্গ ব্যক্তি বাইরে থেকে বলতেছে আল্লাহ। সাথে সাথে লোকটা ঝুলতেছে, পানির মধ্যেও পড়ে নাই, পুলে হাত দিয়ে ধরাও নাই, মাঝখানে ঝুলতেছে। ঝুলাই দিছেন কে? ঝুলাই দিছেন কে? এটা হুজুর কন্যাকে আল্লাহ কইতে ভয় লাগতেছে, তাহলে কেমন? ঝুলাই দিছেন কে? সে নিজের ইচ্ছায় হাত দিয়ে ধরেও রাখে নাই, ধরার ক্ষমতাও ছিল না, নিচে পায়ের নিচে মাটিও নাই। বলছেন আল্লাহর এক বান্দা, তাও সে বলে নাই, অপর একজন বলছে। ওই বলারই এমন তাসির আল্লাহ পয়দা করছেন, আল্লাহ এমন শোনা শুনছেন, ওই বান্দার আহ্বানে এই বান্দাকে আল্লাহ সাহায্য করলেন, মাধ্যমে ঝুলায় রাখলেন, পানিতে ফেললেন না। এই ক্ষমতা কার আছে? আমি আপনিও যদি এরকমই করি তাহলে আজও সেই আল্লাহ আছেন যে আমার দিলের কথাটা এরকম গ্রহণ করবেন, যার দ্বারা এরকম বড় কাজ হয়ে যাবে। কাজেই নেকিটাকে প্রকাশ করি, প্রকাশ্যে বলি, সালাম একটা নেকির কাম, কিন্তু সুন্নতের আমল বেশিরভাগ লোকই চুপচাপ বলে, বলে কি না? জবাবটা নেকির কাম, ওয়াজিব করা, আদায় করা, বেশিরভাগ আস্তে ফুস এটাকে হুকুম আসছে আফসু, প্রকাশ্যে জুড়ে বলো, আসসালামু আলাইকুম বলো। জবাবের ক্ষেত্রে ওয়ালাইকুম আসসালাম বলো, জুড়ে আওয়াজ দিয়ে বলো। কিন্তু আমাদের আমল কি? অধিকাংশই জুড়ে বলি না আসতে বলি? অধিকাংশই এখানেও সুন্নতের খেলাফ আমল চলতেছে। আচ্ছা, লম্বা কথা না, যেটুকু মুজাকারা হইল, যে কয়টা সুন্নত এবং আমলের কথা, এই কথাগুলি সংশোধন হয়ে যাবে না ইনশাল্লাহ? যেগুলি করতাম না করব, সুন্নত তরিকা করবো তো ইনশাল্লাহ। আল্লাহ পাক তৌফিক দিয়ে দেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।